তার একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে সংখ্যালঘুদের মধ্যে একটা ত্রাস তৈরি করে যাতে সমগ্র ভোটটা তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জিকে দেওয়া যায়। তার নিজস্ব লক্ষ্য যে বামপন্থীরা কোনো রকম যেন ক্ষমতায় আসতে না পারে, সে ব্যাপারে তিনি সতর্ক। তিনি আজকে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন, কিন্তু আমরা ভালো মতোই জানি যে সংখ্যালঘু সমাজ যখন গোটা ভারতবর্ষে ধ্বংস হয়ে যাবে তখন হিন্দু সমাজের মধ্যেকার যে বিভিন্ন রকম হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যা ভাগ আছে, সব থেকে আক্রান্ত হবে আমাদের দেশের দলিত মানুষ। সংখ্যালঘুরা আক্রান্ত হবার পর দলিতরাই হবে আক্রমণের মূল লক্ষ্যবস্তু, যেটা আজকে উত্তরপ্রদেশে প্রতিদিনই প্রায় ঘটছে। তাই আমরা কথা মনে করি যে তার লক্ষ্য একটাই, তা হচ্ছে নিজের দলকে, বিজেপি দলকে জেতানো, এটা তার লক্ষ্য। আর যদি তা না পারে, অন্তত তৃণমূল কংগ্রেস বাইনারিটা আগামী নির্বাচনে বজায় রাখা এবং সেই ন্যারেটিভ তৈরি করার জন্যেই তিনি বিভিন্ন জায়গায় ঘুরছেন, বলছেন। কারণ ইতিমধ্যে সংখ্যালঘু সমাজের মধ্যে একটা ভাঙন তৈরি হচ্ছে, এটা তারা বুঝতে পেরেছেন। অতএব সমগ্র ভোটটা কিভাবে টিএমসির করে ঠেলে দেওয়া যায়, এটাই হচ্ছে আরএসএসের মোহন ভাগবতজির মূল লক্ষ্য, কারণ তিনি টিএমসি দলটা তৈরি করেছেন।
এই মোহন ভাগবতের সভায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারকে দেখা গেল।
আসলে আমরা অনেকে মনে করি আসল দলটা হচ্ছে আরএসএস, বিজেপি হচ্ছে একটা রাজনৈতিক শাখা, যেমন এভিপি ছাত্রদের শাখা, বনবাসী কল্যাণ আশ্রম যেমন আদিবাসীদের শাখা, বিভিন্ন যখন শাখা আছে তেমনি বিজেপি হচ্ছে ওদের রাজনৈতিক শাখা, ওদের মূল দলটাই হচ্ছে আরএসএস। এটাই আমাদের বুঝতে হবে।